আজ পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। মা জগদম্বা দুর্গা কৈলাস হইতে রওনা হইলেন মর্তে বাপের বাড়ি আসার জন্য। প্রকৃতিও সেজে উঠেছে সেই রকম। মাঠে অসংখ্য কাশফুল ফুটেছে, মেঘেরা ভেসে বেড়াচ্ছে। মা দুর্গা তো শুধু দুর্গা নয়, তিনি যেন নিজের মা। মা যেমন সন্তানকে রক্ষা করবার জন্য উগ্রমূর্তি ধারণ করেন, ঠিক মা দুর্গাও চণ্ডীরূপ ধারণ করিয়াছেন। আবার মা এতই স্নেহময়ী, এতই দয়াময়ী, এতই কৃপাময়ী যে সন্তানকে ভালো রাখবার জন্য তিনি যাবতীয় দুঃখ কষ্ট ভুলে সবসময় 10 হাতে তার সন্তানকে ভালো রাখবার জন্য কাজ করে। কখনো খাইয়ে দিচ্ছেন, কখনো রান্না করছেন, কখনো চুল আঁচড়ে দিচ্ছেন, আবার কখনো মানসিক যন্ত্রণায় সন্তানকে পাশে দাঁড়িয়ে মানসিক জোর বাড়াচ্ছেন। মা দুর্গাকে, মা দুর্গা হচ্ছে সেই আদিশক্তি যা কল্পিত হয়েছে আমাদের নারী সমাজের নিজের মায়ের প্রতি রূপকে কেন্দ্র করে। তার 10টি রূপ, তার জন্যই 10 দিন মায়ের 9টি রূপের 9টি পুজো করা হয়। এর জন্য অবাঙালি ভাই বোনরা একে নবরাত্রিও বলে থাকে। মা কৃপাময়ী সিংহতে আসীন, আর আমাদের মা জগৎজননী। মা যেমন তার সন্তানকে ছাড়া বাপের বাড়ি যায় না, ঠিক মা দুর্গাও একইভাবে সন্তানকে নিয়ে বাপের বাড়ি আসে এবং ধুমধাম করে বাপের বাড়ি মেয়ে আসলে যেমন বাবার ঘরে আনন্দ, মেয়ে অনেক দিন পর বাপের ঘরে এসেছে, বিভিন্ন তোড়জোড় শুরু হয়। ঠিক একইভাবে জগৎমাতা যখন জগতে আবির্ভূত হন, তখন জগতেও আনন্দের বন্যা বয়। একবার মথুরবাবু মা দুর্গার বিসর্জনে বিষণ্ণ হয়ে বললেন, তাকে বিষণ্ণ দেখে ভগবান শ্রীরামকৃষ্ণ বললেন, মথুর, তুমি বিষণ্ণ কেন? মথুর বললেন, ঠাকুর, মা তো চলে গেল কৈলাসে। তখন ঠাকুর বললেন, মার আবার যাওয়া আছে নাকি গো? মা এই কদিন ভিতর ঘর থেকে এসে।